প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহর রহমতে বেশ ভালো আছি।
তো আপু আপনার নাম কি?
পায়েল।
খুব সুন্দর নাম। তো পায়েল আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
এই বিয়ে শাদীর জন্য।
বিয়ে শাদীর জন্য?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না।
কেন, শুকনা দেখা?
শুকনা দেখা, আর যে বিয়ে করতে আসে সে যৌতুক চায়।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, ছোট একটা ভাই আছে।
মা নাই?
না, মা মারা গেছে।
ও, বাবা কি করে?
বাবা কিছুই করে না, বাবা অসুস্থ।
বাবা অসুস্থ।
হুম।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাম করি, সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
তো সংসার কি আপনি চালান?
হ্যাঁ, আমি চালাই।
সেলাই মেশিনের কাজ কি সবসময় হয়?
না, সবসময় হয় না, মানুষের বাড়িতে করে যখন থাকে সেখন দেয় করি।
তো এদিকে কি এই তিনজনের সংসার ঠিক মতো চলে?
কোনো মতন আর কি চলা যায়। এখন কষ্ট মষ্ট করে তাও ওইটি দিয়েই সংসার চালাইতে হয়।
অভাব লেগে থাকে না?
লাগাই তো অভাব, অনেক অভাবের মধ্যে আছি, তাও ওই রকমভাবেই সংসার চলতেছে।
তো এই ovaber songsar এ কেউ বিয়ে করবে?
এখন যে আমার ovaber songsar এ এসে বিয়ে করবে তার কাছেই আমি বসবো।
তো অভাব থাকতে পারে, কিন্তু স্বামীর আদর ভালোবাসা দিতে পারবেন তো ঠিক মতো?
হ্যাঁ, আল্লাহর রহমতে দিতে পারবো না কেন?
তো স্বামীর সাথে কখনো বেমানি প্রতারণা করবেন না তো?
না, আমি নিজেই তো একটা কষ্টের মানুষ, তার সাথে বেইমানি করবো আমি কিভাবে?
আচ্ছা, তো আপনার সাথে কী হবে? আচ্ছা, তো আপনার মধ্যে একটা কষ্টের মান পুরুষ যদি আপনাকে দায়িত্ব নিতে চায়,
দায়িত্ব নিতে চাইলে আমি বিয়ে বসবো।
রাজি আছেন?
হুম।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
পায়েল।
পায়েল আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা পায়েল আপুর কথা শুনলেন, তো তার কথা শুনে যদি একটু মায়া লাগে তার পাশে দাঁড়াতে চান, তো তার নাম্বারটা হচ্ছে 01752018404। আমি নাম্বারটা আবার বলছি, 01752018404। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।